আজ আমি রান্না করব সাদা পোলাও। তো পোলাওয়ের কালারটা একদম ধবধবে সাদা হবে আর সাথে ডিম দিব, তো এটাকে ডিম পোলাও বলতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব ডিম পোলাও বা সাদা পোলাও, এবং এটা রান্না করব ভাতের চাল দিয়ে। তো ভাতের চাল দিয়ে আমি চালটা আগে ধুয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা গরম করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ। তো এই মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে আরেকটু ভাজা ভাজা করে নিব। একেবারে যে বাদামি করতে হবে সেটা না, খুব হালকা একটা কালার আসলে আমি এটার ভিতরে ধুয়ে নেওয়া চালটা দিয়ে দিব। দিয়ে চালটা একটু লবণ দিব, দিয়ে ভালো করে ভাজা করব। খুব বেশি হলে 10 মিনিট মতো ভাজা করব। একদম মুচমুচে বা কালার চেঞ্জ হয়ে যাবে সেভাবে ভাজাটা করব না, খুব হালকা করে ভাজাটা করব। তো গরম মশলা, পেঁয়াজ এবং কাঁচামরিচ, তেজপাতা সব কিছু দিয়ে একসাথে আমি একটু 10 মিনিট মতো ভাজা করে নিব। আর এটা আমি রান্না করছি রাইস কুকারে, যার জন্য কিন্তু খুব বেশি একদম পোড়া পোড়া বা অন্যরকম লাগবে না, একদম ঝরঝরে সাদা পোলাও হয়ে যাবে এবং কালারটা এতটাই সুন্দর একটা কালার আসবে যে কালারটা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিম যেটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং 2 কাপ দুধ। তো দুধটা দেওয়ার কারণে কিন্তু পোলাওটা একদম সাদা একটা কালার চলে আসবে। এই যে আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি এবং টেবিল চামচ না, চা চামচে 2 চামচ চিনি দিব। টেবিল চামচ হলে 1 টেবিল চামচ চিনি দিলেই হবে। তো দিয়ে এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করব, করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আসলে আপনারা পোলাও রান্না করে দেখবেন খুব সহজে। রাইস কুকারে আপনার সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে এই রান্নাটা হতে। একদমই বেশি সময় লাগবে না, কষ্ট হবে না, মানে আপনি গরমে অস্বস্তিও ফিল করবেন না, খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। যাদের বাচ্চারা পোলাও পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। তো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন চালটা ফুটে উঠেছে বা উতলে গেছে আর একদম ঝরঝরে একটা পোলাও চলে আসবে। এখন আমি এটাকে একটু ঢেকে রাখবো। কিছু সময় গেলে 10 থেকে 15 মিনিট পরে গেলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো নামিয়ে আপনি এগুলো পরিবেশন করতে পারেন। বাচ্চারা ডিমের কোরমা বলেন, তারপরে হচ্ছে যে কোনো মাংস দিয়ে খেতে পারবে। তো আপনারা এটা কিন্তু রান্না একদম সহজ। আমি ভাতের চাল দিয়েই রান্না করেছি। তো রেডি হয়ে গেল আমার ঝরঝরে পোলাও, সাদা পোলাও বা ডিম পোলাও। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।